বাংলাদেশে নির্বাচন নির্বাচন যত এগিয়ে আসছে, যতই নিকটবর্তী হচ্ছে এবং ঠিক তত দ্রুত গতিতে এখন বাংলাদেশের যে মেরুকরণ, মানে পোলারাইজেশন যেটাকে বলা হয়, সেই মেরুকরণ হচ্ছে। ছোট ছোট যে সমস্ত দল টল ছিল, এখন বাংলাদেশে তো আওয়ামী লীগের অবর্তমানে দুইটাই আসলে প্রধান দল, এক এক নম্বর হলো বিএনপি আর দুই নম্বর হলো জামাত ইসলাম। তো অতএব যে সমস্ত ছোট ছোট দল ছিল তারা চিন্তা করছে যে এই মতো অবস্থায় তারা যদি স্বাধীনভাবে ইলেকশন করে, নির্বাচনে অংশ নেয়, তাহলে তাদের পক্ষে ওই যে সংসদে জিতে সংসদীয় কোনো আসন জয় করা সম্ভব না। অতএব স্বাধীনভাবে দরকারটা কি, আমরা মেরুকরণে যাই, অর্থাৎ বিভিন্ন মানে যে দুইটা মেইন দল আছে তাদের যে কোনো একটার সাথে গাঁটছড়া বাঁধি। এবং এহেতু আমরা একের পর এক দেখতে পাচ্ছি যে দল অ্যাটাক করার হিড়িক, তাই না? কেউ বিএনপিতে যাচ্ছে, কেউ জামাত ইসলামের দিকে যাচ্ছে। তবে অবশ্যই অবশ্যই ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে বাংলাদেশে যে তরুণদের একটা রাজনৈতিক দল তৈরি হয়েছিল, যে National Citizen Party, National Citizen Party N C P সংক্ষেপে, ওই বৈষম্য বিরোধী আন্দোলন যারা করছিল, যাদেরকে বস্তুত বলা হয় যে জুলাই যোদ্ধা, পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে যারা বা বাংলাদেশে গণ অভ্যুত্থান ঘটিয়ে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে হটিয়ে দিয়েছিল, তো একেবারে প্রথম দিকে মনে হচ্ছিল যে তারা এমন একটা পজিশনে চলে যাবে যে হয়তো বা বাংলাদেশের মেইন যে স্ট্রিমের যে রাজনৈতিক দল হিসেবেই তারা আসলে প্রতিষ্ঠিত হবে, জনগণ হয়তো তাদেরকে ব্যাপকভাবে সমর্থন করবে, এরকম তারা মনে হয় যে আশাবাদ ব্যক্ত করছিল এবং সেই হেতু তারা একটা দল গঠন করছিল। এবং বলাই বাহুল্য, এর পিছনে তো আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসেরও হয়তো বা সমর্থন ছিল সক্রিয়ভাবে। কিন্তু ওই যে এই দলেরই কিছু লোক ওই যে উপদেষ্টা পরিষদে, উপদেষ্টা পরিষদ মানে মন্ত্রিসভা বলা যায়, সেখানে যেহেতু ছিল নাহিদ ইসলাম ছিল, তারপরে আর কে ছিল, নাহিদ ইসলাম ছিল, তারপরে ওই সজীব ভুইয়া আর মাহফুজ আলম, হ্যাঁ এই তিনজনই তো ছিল। তো যেটা নাকি বাংলাদেশের মানুষের রক্ত মস্তি রক্ত অস্থি এবং মজ্জায় নিহিত যে লোভ লালসা দুর্নীতি, তাই না, এগুলাকে নিবৃত্ত করে তো আসলে অত সোজা না। এরা যখন ক্ষমতার একেবারে শীর্ষে চলে গেল এবং আশেপাশে অবস্থান করলো, তখন তারা উপলব্ধি করলো, তারা দেখতে পেলো যে তাদের সামনে অনেক টাকা পয়সা ওড়াউড়ি করে, তাই না, তো এখন এরা তো একেবারে অনেকটা কি বলা যায় যে সর্বহারা পজিশন থেকে ওই এরকম উচ্চ পদে চলে গেল। আগে যেখানে তাদের হয়তো সারাদিন একটু নাস্তা করার টাকা অনেক ক্ষেত্রে থাকতো না, সেখানে হঠাৎ করে একেবারে ক্ষমতা ক্ষমতার শীর্ষে যেখানে চলে গেল, শত শত হাজার হাজার কোটি টাকা যেখানে ওড়াউড়ি করে, ওইটার লোভ সামলানো এত অল্প বয়সে পোলাপানদের পক্ষে আসলে সম্ভব ছিল না, সম্ভব নাও, এবং বিশেষ করে বাংলাদেশের মানুষের পক্ষে তো একেবারেই না। বাংলাদেশের মানুষের মধ্যে সত্য কথা বলতে কি নেতিবাচক বৈশিষ্ট্য এই দুনিয়াতে যতগুলো আছে সবই কিন্তু বাংলাদেশের মানুষের চরিত্রের মধ্যে আছে। এই যে আমি এত লেকচারবাজি করি, তাই না, এত লেকচার দেই, ভাব নেই যে কত হয়তো নীতিবান লোক, তাই না? দেখা যাবে আমাকেও এই ধরনের কোনো পোস্ট অ্যান্ড পজিশনে দিলে আমিও আর ওই নীতিবান থাকবো না, এটা আমি নিজেকে দিয়ে স্বীকার করি। সুতরাং এই অল্প বয়সে পোলাপান যারা নাকি নিজেদের জীবনকে তুচ্ছ জ্ঞান করে আন্দোলন সংগ্রাম করছিল, তারা কিন্তু এই কাজটা করছিল। ফলে হচ্ছে কি, খুব দ্রুতই কিন্তু এই বিষয়গুলো পাবলিক জেনে যায়, তাদের জীবনযাত্রা, চাল চলন, ভাব ভঙ্গি থেকেই মানুষজন বুঝে যায়। আর তাছাড়া এদের ভিতরকার খবর প্রকাশ করার জন্য তো লোকের অভাব নেই, তাই না? ফলে হচ্ছে কি, খুব দ্রুত এরা জন জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, এদের প্রতি জনগণের যে আস্থা, ভালোবাসা, সমর্থন এগুলো কিন্তু শেষ হয়ে যায়। ফলে এদের যে এনসিপি দলটা, এটা জাস্ট একটা নাম সর্বস্ব, একটা ব্যানার সর্বস্ব একটা দল হয়ে পড়ে। কিন্তু কথা হচ্ছে যে এরা তো আসলে একটা বিশাল ঘটনা ঘটিয়ে দিয়েছিল, তাতে তো কোনো সন্দেহ নাই। এবং এদের বেসিক্যালি এই গত পনেরো ষোলো মাসে বিভিন্নভাবে এরা আসলে কোন আদর্শের রাজনীতি করে বা তারা কোন আদর্শ দ্বারা উদ্বুদ্ধ, এটা নিয়ে তো অনেক আলাপ আলোচনা হয়েছে এবং অধিকাংশ ক্ষেত্রে এটাই বলা বলি করা হয়েছে এরা বস্তুত ইসলামপন্থী দল, এরা বাংলাদেশের স্বাধীনতা বা মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না, এরকমভাবেই কিন্তু এদেরকে চিহ্নিত করা হয়েছে এবং এদের কথাবার্তা, কর্মকাণ্ড, কাজ কারবার সব কিন্তু সেরকমই। অর্থাৎ তারা স্বাধীনতা যুদ্ধকে মুজিববাদ হিসেবে আখ্যায়িত করে এটাকে প্রত্যাখ্যান করছে, স্বাধীনতার যত স্মৃতিচিহ্ন যা কিছু ছিল সেগুলোকে এরা প্রত্যাখ্যান করছে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে স্বাধীনতার মানে বাংলাদেশের আবার যে পতাকা, লাল লাল সবুজের পতাকা, সেটাই আবার মাথায় বেঁধে এই কাজগুলো করছে, তাই না? পাবলিক আসলে বোঝে নাই ঘটনাটা কি। পৃথিবীতে এই সর্বপ্রথম কোনো দেশের পাবলিক মানে গণমানুষ এমনভাবে প্রতারিত হবে এইটা কিন্তু তারা আশা করে নাই। বাংলাদেশের পতাকা মাথায় দিয়ে বাংলাদেশ বিরোধী কথাবার্তা, তাই না? কি অদ্ভুত ব্যাপার না? যাই হোক, এটাই কিন্তু বলা বলি হচ্ছিল বা এটাই কিন্তু মানুষ চিহ্নিত করছিল বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা যে এই বৈষম্য বিরোধী আন্দোলনের যে ছেলেপেলে যেগুলো বেসিক্যালি এরা ইসলামপন্থী দলের অনুসারী, বস্তুত এরা বাংলাদেশের জামাত ইসলামী বা ছাত্র শিবির তাদের একটা টিম, মানে বি টিম বা সি টিম এরকম।
এবং যে কথাগুলো বা যে ন্যারেটিভগুলো ডাইরেক্টলি হয়তো জামাত বা শিবির দিতে পারে না, এদেরকে দিয়ে সেই ন্যারেটিভগুলো এই বাংলাদেশে তারা দিয়েছে। যেমন জুলাই যোদ্ধা, ওই যে মুক্তিযুদ্ধে মুক্তিযোদ্ধার মুক্তিযোদ্ধার বিপরীত মানে বিপরীতে দাঁড় করিয়েছে জুলাই যোদ্ধা, তাই না? তারপরে জুলাই আন্দোলন, বাংলাদেশের যে স্বাধীনতা আন্দোলন সেটার এগেনস্টে জুলাই আন্দোলন, তাই না? বা জুলাই বিপ্লব। তারপরে মনে করেন যে যারা নাকি আহত নিহত হয়েছে তাদেরকে জুলাইয়ের মানে শহীদ, ওই যে স্বাধীনতার সময় যারা মারা গেছিল মুক্তিযোদ্ধা সহ সাধারণ মানুষ, তারা যেমন শহীদ, এরা শহীদ। তারপরে মনে করেন রাজাকার শব্দটাকে সরলীকরণ করে জনগণের মধ্যে সহনশীল করা হয়েছে, তাই না? এবং যারা প্রকৃত মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধের সমর্থক তাদেরকে বলা হয়েছে যে তারা ফ্যাসিস্টদের দোসর, মানে তাদেরকে ফ্যাসিস্ট, আওয়ামী লীগ এরকম দোসর। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এত বেশি প্রচার প্রোপাগান্ডা করেছে মানুষের মধ্যে, আস্তে আস্তে মানুষ কিন্তু বুঝতে পারছে যে বিষয়টা হলে এরকমই, যে এরা হলে বস্তুত স্বাধীনতার পক্ষের শক্তি না, এরা হলে স্বাধীনতার বিপক্ষ শক্তির পক্ষ হয়ে কাজ করছে এবং এদের আন্দোলনটার পিছনে বস্তুত তারাই ছিল, তারাই অর্থ সাহায্য, অর্থ সমর্থন, জন জনবল ইত্যাদি দিয়ে সাহায্য করছে। এখন কথা হচ্ছে যে ইলেকশন যখন একেবারে সন্নিকটে চলেই আসছে, যতদিন তারেক রহমান এই যে বাংলাদেশে আসেনি ততদিন পর্যন্ত এরা হয়তো চিন্তা করছিল যে তারা স্বাধীনভাবে ইলেকশন করলে হয়তো কিছু সিট টিট পাবে, এবং তারেক রহমান যাতে দেশে না আসতে পারে তার জন্য অনেক কায়দা কানুন অনেক কিছু করা হয়েছে। আবার অ্যাট the same time সে যাতে আসতে পারে সেটাও করা হয়েছে, মানে একটা ধোঁয়াশাপূর্ণ পরিবেশ ইত্যাদি ইত্যাদি করে ফাইন, মানে একটা অনিশ্চয়তার মধ্যে ছিল যে তারেক রহমান আসলেই দেশে আসবে কি আসবে না। যতদিন পর্যন্ত না আসছিল এই তারেক রহমান ততদিন পর্যন্ত বিএনপির যে সাংগঠনিক সামর্থ্য বা দক্ষতা বা শক্তি এগুলো অনেকটাই দুর্বল ছিল। এবং তখন মনে করা হচ্ছিল যে বাংলাদেশে হয়তো বা জামায়াত ইসলামী বিপুল সংখ্যাগরিষ্ঠ সিটে জিতে ক্ষমতায় চলে আসবে, এবং বাস্তবতাও ছিল কিন্তু তাই। এখন হঠাৎ করে তারেক রহমান নানা সমস্ত রকম জল্পনা কল্পনাকে বাতিল করে দিয়ে বাংলাদেশে যখন উনি হাজির নাজির হয়ে গেলেন, তখন হচ্ছে কি পুরো সমীকরণটা এখন চেঞ্জ হয়ে গেছে। এখন বিএনপি অনেকটা ঐক্যবদ্ধ, উজ্জীবিত, উৎসাহিত, উদ্দীপ্ত, এবং এতদিন এই যে জামায়াত ইসলাম সহ তাদের সহযোগী সহ যা চিন্তাভাবনা করছিল, কল্পনা করছিল যে তারা নিরঙ্কুশ বিজয় অর্জন করে ক্ষমতায় চলে যাবে, এখন সম্ভবত তারা বুঝতে পারছে যে বিষয়টা আসলে এত সহজ না।
এবং সেই হেতু এখন যারা এই এনসিপি, তারা তো প্রশ্নই ওঠে না। এখন তারা যদি স্বাধীনভাবে ইলেকশন করে, মানে নির্বাচনে অংশ নেয়, তাহলে দেখা যাবে জামানত হারাবে, তারা জামানতের টাকাও ফেরত পাবে না। অর্থাৎ জনগণের কাছে তারা কিন্তু এখন একেবারেই গ্রহণযোগ্য না, তাদের গ্রহণযোগ্যতা অনেকটাই একেবারে শূন্যের কাছাকাছি চলে আসছে। কারণ তারা তাদের নৈতিক চরিত্রটাকে যদি ধরে রাখতে পারতো তাহলে বাংলাদেশের মানুষ তাদের মাথায় তুলে নাচতো, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু ফাইনালি তারা তো কঠিন দুইটা ভুল করেছে। তারা যে আসলেই বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতাকারী দলের আনুগত্য করে বা সেই আদর্শ লালন করে, এটা যেমন জনগণের কাছে একেবারে পরিষ্কার হয়ে গেছে। নাম্বার দুই, যেহেতু তারা ক্ষমতার আশেপাশে ছিল, স্বাভাবিকভাবে সেখানে তারা হয়তো নিজেদের যে মানে লোভ সংবরণ করতে পারে নাই, ফলে হচ্ছে কি তারা কিন্তু অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছে, তাই না? এই যে কয়েকদিন আগে এনসিপির একজন নেত্রীকে গ্রেপ্তার করা হলো, কোথায়, গাজীপুর না কোথা থেকে, সে নাকি পঞ্চাশ কোটি টাকা চাঁদা দাবি করেছিল এই জন্যে। বাট এর আগে কিন্তু সে বহু কয়েক কোটি টাকা কিন্তু অলরেডি চাঁদা আদায় করে ফেলছিল। তো এই তরুণ যে সমস্ত নেতা নেত্রী সেই জুলাই মাসে দেশের মানুষ তো তাদের ভালোবেসে তাদের প্রতি সহানুভূতি দেখিয়ে সমর্থন দেখিয়ে রাস্তায় নামছিল। বাংলাদেশের মানুষ আসলে তো সত্য কথা বলতে কি আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, জাতীয় পার্টি বা সেনাবাহিনীর শাসন সবগুলো দেখছে। আসলে তো দেখে দেখে তারা তো ক্লান্ত, বিরক্ত, তাই না? এবং সেই হেতু তারা মনে হয় যে একটা বিকল্প তারা চাইছিল যে এইবার যদি তরুণরা আসে, তারা তো আদর্শবান হয়, বিশ্ববিদ্যালয় থেকে সদ্য গ্রাজুয়েট, তো এ ধরনের ছেলেফেলে তো আদর্শবান হয়। বাংলাদেশের মানুষ মনে হয় যে ওই ডুবে যাওয়া নৌকার লোকজন যেমন খড়কুটো ধরে বেঁচে থাকার চেষ্টা করে, তো বাংলাদেশের মানুষ কিন্তু সেইটাই চাইছিল। যদি অবশ্যই ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে বাংলাদেশের মানুষ তো আবার গণতান্ত্রিক না, তারা তো আবার গণতন্ত্র পছন্দ করে না, যেহেতু তাদের তারা তো প্রচণ্ড ধর্মান্ধ এবং তাদের ধর্মীয় আদর্শ অনুযায়ী গণতন্ত্র তো হারাম। আবার বাংলাদেশে তারা সরকার পরিবর্তন চায়, তাই না? ইন্টারেস্টিং ব্যাপার না? এবং এই সমস্যা যে খালি বাংলাদেশে তা না, পৃথিবীর সমস্ত মুসলিম দেশের সমস্যা কিন্তু এটাই। এ কোনো মুসলিম দেশের লোকজন কিন্তু গণতন্ত্র চায় না, কারণ গণতন্ত্র তাদের কাছে হারাম। এটা হলো ইহুদি নাসারা কাফেরদের তাগদি বিধান। আবার তারা অ্যাট the same time তারা সরকারের পতন পরিবর্তন চায়। তো এটা তো হয় না, এটা তো আসলে হয় না। এই জন্যে বাংলাদেশের মানুষ আসলে নিজেরাও জানে না যে তারা আসলে কী চায়, তারা কিন্তু আসলে নিজেরাও জানে না যে কী চায়, এবং এই কারণে তারা সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। এবং এই জন্যে পৃথিবীর অধিকাংশ মুসলিম দেশের জনগণ অনেকটাই দেখবেন যে বিভ্রান্ত, তারা আসলে কী চায় তারা নিজেরাও জানে না, তারা নিজেরা গণতান্ত্রিক না, আবার সরকারের পরিবর্তন চায়। এটাই এটাই তারা বোঝে না যে গণতান্ত্রিক যদি না হয় তাহলে তো সরকারের পরিবর্তন সম্ভব না সিস্টেমেটিক ওয়েতে। তাহলে প্রতিনিয়ত খালি আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে, জীবন দিতে হবে, গুলি খাইতে হবে, মানে এটাই অধিকাংশ মুসলিম দেশের ভবিতব্য। অ্যাটলিস্ট যেখানে রাজা বাদশাহ সুলতানের শাসন নাই সেখানে তো গণতন্ত্রের প্রশ্নই ওঠে না, ইলেকশনের প্রশ্নই ওঠে না। যেখানে নাকি রাজা বাদশাহ আমির এগুলা নাই, সেখানকার দেখবেন যে পরিস্থিতি হলো কিছুদিন অন্তর অন্তর, কয়েক বছর অন্তর অন্তর এখানে আন্দোলন হবে, সরকারের পতন হবে, তারপর নতুন সরকার, নতুন তত্ত্বাবধায়ক সরকার হবে, হ্যান হবে ত্যান হবে, মানে এটাই এদের ভবিতব্য। কারণ না তো গণতান্ত্রিক না, যারা নাকি অমুসলিম দেশগুলো সেখানে তো তারা গণতান্ত্রিক। তাই না? যে ভারত, ভারতের সাধারণ মানুষের অর্থনৈতিক অবস্থা তো বাংলাদেশের মানুষের থেকে ভিন্ন কিছু না, এবং কালচারালি প্রায় একই রকম, তাই না? তারপরে ভারতে গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ লাভ কেন করছে? কারণ তারা তো অমুসলিম, তারা তো গণতন্ত্রকে বিশ্বাস করে। গণতন্ত্র তো তাদের ধর্মের জন্য সমস্যা না, বাট মুসলমানদের জন্য তো গণতন্ত্র তাদের ধর্মের জন্য সমস্যা। গণতান্ত্রিক হলে শেষ বিচারে কি হবে, মানে বিচারে জাহান্নামে যেতে হবে, তাই না? ওই যে গণতন্ত্র কি, ওই আব্রাহাম লিঙ্কনের সংজ্ঞা, by the people, for the people and of the people, এটাই তো হলো যে তন্ত্র, অর্থাৎ by the people, for the people and of the people, যে তন্ত্র, যে সিস্টেম, ওটাই তো গণতন্ত্র। অর্থাৎ গণতন্ত্রের বক্তব্য হলো জনগণ সমস্ত ক্ষমতার উৎস, আর ইসলামে বলে আল্লাহ সমস্ত ক্ষমতার উৎস। তাহলে কি গণতন্ত্র হান্ড্রেড পার্সেন্ট শিরক হয়ে গেল না? তাহলে মমিন মুসলমানদের যাদের মধ্যে নাকি যার্রা পরিমাণ, যার্রা মানে বিন্দু পরিমাণ আর কি ইমান আছে, তারা তো কোনোদিনও গণতন্ত্রকে গ্রহণ করতে পারে না। আবার অ্যাট the same time তারা আবার দেশের ক্ষমতার পরিবর্তন চায়। তো how is it possible? If you don't believe in democracy, then how is it possible to transfer the power, state power? এটা তো কমপ্লিটলি ইম্পসিবল, তাই না? তো যাই হোক, আসল কথা হচ্ছে এই যে যারা নাকি আন্দোলন সংগ্রাম করছিল পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে, যারা শেখ হাসিনার পতন ঘটিয়েছিল, তারা তো বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য তো এই আন্দোলন করে নাই। আপনারা খেয়াল করবেন, তারা কিন্তু কখনো বলে নাই যে তারা বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আন্দোলন করছে, তারা বাংলাদেশে ধর্মনিরপেক্ষতা উদারতা প্রতিষ্ঠার জন্য আন্দোলন করছে। গণতন্ত্র যখন আসে তখন অটোমেটিক্যালি উদারতা আর ধর্মনিরপেক্ষতা কিন্তু অটোমেটিক্যালি চলে আসে, এখানে আলাদাভাবে বলার দরকার নেই। তাদের একমাত্র স্লোগান ছিল তারা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন করছে। আরে ভাই, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন যদি করে থাকো তাহলে তুমি কি চাও, সেটাও কিন্তু তারা বলে নাই। খেয়াল করছেন, তারা তাদের ন্যারেটিভগুলো, স্লোগান ছিল খুব ইন্টারেস্টিং, কেউ মনে হয় যে খেয়াল করে নাই। তারা কিন্তু কখনো বলে নাই যে আমরা আন্দোলন করতেছি to establish democracy in our country, না, তারা কিন্তু কখনোই সেটা বলেনি। তো তাই যদি হয় তাহলে তাদের সাথে আদর্শিক ভাবে মিল কাদের হতে পারে? জামাত ইসলামের সাথে, তাই না? কারণ এই বিএনপি তারাও যে আসলে খুব বেশি গণতান্ত্রিক তা না, তারাও যে আসলে মুক্তিযুদ্ধের চেতনা বিশেষ ধারণ করে তাও না, তাও তো নামকে আসতে মুখে মুখে বলে, এবং সেটুকু হয়তো বলতো না যদি না তাদের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান যদি মুক্তিযুদ্ধের একজন সেক্টর কমান্ডার না হতেন এবং একই সাথে উনি যদি এই বাংলাদেশের এক সময়কার প্রেসিডেন্ট না হতেন এবং উনি যদি এই বিএনপিটাকে প্রতিষ্ঠিত না করতেন, আমার মনে হয় না যে বিএনপি নামক দলটা আসলে মুক্তিযুদ্ধের পক্ষের কোনো মানে আদর্শ লালন করতো, ধারণ করতো। বস্তুত বিএনপির মূল আদর্শ কি? ভারত বিরোধিতা, আর তো কোনো তাদের আদর্শ আছে বলে মনে হয় না। কিন্তু অন the contrary জামাত ইসলাম কিন্তু একটা আদর্শিক দল, বুঝতে হবে। তারা মুখে যা বলে কাজেও তাই। তারা ইসলামের রাজনৈতিক আদর্শ মানে তারা করে, তারা বলতে চাচ্ছে যে আমরা ক্ষমতায় গেলে বাংলাদেশে ইসলামী শাসন কায়েম করবে, এবং সেটাই তো স্বাভাবিক, তাই না? যে দেশে more than ninety percent public হলো মুসলমান, তো সেখানে ইসলামী শাসন কায়েম করবে এক বা ইসলামী শাসন কায়েম করা করার কথা বললে পাবলিক যে তাদের দলে যাবে বা তাদের পক্ষে সমর্থন করবে, এটাই তো স্বাভাবিক, তাই না? এবং আমি কিন্তু এখনও আশ্চর্য হই বিএনপি নামক দল বা এই আওয়ামী লীগ নামক দলগুলার এখনও যে প্রচুর সমর্থক আছে, এটা কিন্তু বিস্ময়কর। আসলে এটা থাকার কথা না, কারণ মমিন মুসলমানরা তারা তো ইসলামকে সর্বাগ্য সর্বাগ্ সর্বাগ্রে সর্বাগ্রে বেশি গুরুত্ব দেয়, তাই না? তারা তো অন্য কোনো কিছুকে বেশি গুরুত্ব দেয় না। দেখেন একজন মমিন মুসলমানের জীবনের লক্ষ্য কি? তো বেহেশতে যাবে, কিয়ামতের মাঠে গিয়ে বেহেশতে যাবে। তো কিয়ামতের মাঠে গিয়ে যদি আল্লাহ জিজ্ঞেস করে, কিরে তোরা তো সংখ্যাগরিষ্ঠ ছিলি, তুই ইসলামী শাসন কেন কায়েম করিস নি? তো তখন তারা কি উত্তর দেবে বলেন? তাহলে জামাত ইসলামের অধীনে বসবাস করলে তার বেহেশতে যাওয়া আসলে সহজ না। জামাত ইসলাম যে বলে যে আমাদেরকে ভোট দেওয়া মানে জান্নাতের টিকিট কাটা, সেটা তো আর এমনি এমনি বলে না, তাই না? তো বলেন তো এখন জামাত ইসলাম, হ্যাঁ তারা ইসলামী রাজনীতি করে, তারা ইসলামী শাসন কায়েম করবে, তো মমিন মুসলমানের বিশ্বাস কি এবং নবী রসুল নবী রসুল আল্লাহর শিক্ষা কি, আল্লাহ এবং রসুলের শিক্ষা কি যে তোমরা ইসলামী শাসনে থাকবে, তাই না? নবী স্বয়ং মদিনাতে ইসলামী শাসন প্রতিষ্ঠা করে দেখিয়ে গেছেন না? তো এখন তাহলে একজন ধর্মপ্রাণ মুসলমান কার অধীনে থাকলে বেহেশতে যাওয়ার বেশি সুযোগ পাবে, জামাত ইসলাম নাকি বিএনপি নাকি আওয়ামী লীগ বলেন তো? অবশ্যই জামাত ইসলাম, তাই না? তো এখন আওয়ামী লীগ যেহেতু ফিল্ডে নাই, অর্থাৎ অরিজিনাল মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি যেহেতু ফিল্ডে নাই, তাহলে বাংলাদেশের মমিন মুসলমান কোন দুঃখে এই বিএনপিকে ভোট দিতে যাবে বলেন তো? বিএনপিকে ভোট দিলে তারা কিয়ামতের মাঠে তো সমস্যায় পড়ে যাবে, তাই না? মানে আমি কথাগুলো এই কারণে বললাম বাংলাদেশের পার্সপেক্টিভে, এবং এই কারণে বললাম যে বর্তমানে এনসিপি নামক দলটা এই যে কেন এই যে দলে বলে একেবারে এই যে জামাতের সাথে যোগ দিচ্ছে, কেন দিবে? কারণ এরা তো আসলে জামাতের বি টিম ছিল।
তারপরও অনেকে না বুঝে এই দলের সাথে ছিল, কতগুলো মেয়ে কতগুলো মেয়ে কিন্তু না বুঝে এই দলের সাথে ছিল, তারা বুঝতে পারে নাই যে এই এনসিপির এই অর্থাৎ বৈষম্য বিরোধী এই যে যে সমস্ত নেতাটাতে দেখা যায় তারা যে আসলে জামাত ইসলাম বা জামাত শিবিরের বি টিম, এটা কিন্তু তারা বুঝতে পারেনি। না বুঝে এদের সাথে মিলে তারা আন্দোলন করছিল আবেগের বসে, কিন্তু ইভেনচুয়ালি যখন তারা আবিষ্কার করলো যে এরা তো আসলে জামাত শিবিরের আদর্শ লালন করে, তাহলে এবং জামাত শিবিরের আদর্শ অনুযায়ী নারীদের তো যত মিষ্টি মুখরোচক কথা বলা হোক, সারিয়া আইনে আসলে তো নারীদের কোনো অধিকার নেই, এটাই তো সত্য সঠিক কথা, তাই না? সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াতে পরিষ্কার বলা আছে না যে স্বামীরা হলো নারীদের প্রভু, এই কারণে যে স্বামীরা ওই তাদের ভরণ পোষণ করে, তার মানে নারীরা কিন্তু ঘরের মধ্যে থাকবে, তাদের কিন্তু কাজকাম করার অধিকার নেই। ওই যতই বলে পর্দা দিয়ে তারা বাইরে কাজ করতে পারবে, যাইতে পারবে, এগুলো ফালতু কথা। এই জন্যই তো জামাত ইসলাম আগেই বলছে যারা নাকি তারা যদি ক্ষমতায় যায় তাহলে নারীদের পাঁচ ঘন্টা কাজ করাবে। এর মানে কি? ডাইরেক্টলি তো আর বলতে পারে না যে তোমাদেরকে কাজ করার সুযোগ দেওয়া হবে না, তো পাঁচ ঘন্টা কাজ করাবে এই কথা বলার মানে হচ্ছে এদেরকে যারা নিয়োগ করে তাদেরকে নিরুৎসাহিত করা, তারা যেন নারীদেরকে আর নিয়োগ না করে, তারা যেন এই নারীদেরকে নিয়োগ না করে। যদিও অবশ্য বলা হচ্ছে যে এই জামাত ইসলাম ক্ষমতায় গেলে ওই যে বাকি যে তিন ঘন্টার বেতন কম্পেনসেশন হিসাবে এগুলা কিন্তু ওই যে ওই যেখানে নারীরা কাজ করবে তাদেরকে দিয়ে দেওয়া হবে, এরকম বলা হচ্ছে। কিন্তু বিষয়টা হচ্ছে কোনো কোম্পানি বা কোনো অফিস বা কোনো আদা কোনো জায়গায় যখন কাউকে নিয়োগ করে, তা সে নারী হোক পুরুষ হোক, সে তো ওই পাঁচ ঘন্টা কাজের জন্য নিয়োগ করে না, তার তো দরকার কাজ করানো, তাই না? অর্থাৎ জামাত ইসলাম কিন্তু ইনডিরেক্টলি এ নারীদেরকে যে আসলে বাইরে কাজকাম করানো করা যাবে না, এটা কিন্তু তারা মানে ডিরেক্টলি বলে নাই, বাট তাদের কথাবার্তা, আচার অনুষ্ঠান এবং বিভিন্ন যে তারা যে প্রলোভন দেখিয়েছে তাতে কিন্তু বোঝা যায়। তো এখন তারা তো ইসলামের সাথে তো বেইমানি করতে পারে না, ইসলামে যা যা আছে তাই তো করবে, তাই না? এই জন্য দেখবেন যে এখানে নারীগুলো যখন টের পেয়ে গেছে যে এনসিপির রীতিনীতি আদর্শ আসলে এই জামাত ইসলামের রীতিনীতি আদর্শ, তখন তারা আস্তে আস্তে কিন্তু সরে গেছে। তো ভালো <laughs> ভালো একদিক দিয়ে কিন্তু ঠিকই ভালো, তবে তারা কিন্তু একটু লেট করে ফেলছে। আসলে বয়স তো অল্প, অভিজ্ঞতা কম, আবেগের বশে আন্দোলন করেছিল, তখন তো আর অত কিছু বোঝে নাই, কিন্তু এখন এসে বুঝতে পারছে। আসলে মানে আগেই বুঝছিল, তখনও হয়তো আশা আশা ছিল হয়তো বা এনসিপি স্বাধীনভাবে রাজনীতি করবে, স্বাধীনভাবে নির্বাচন করবে এরকম, কিন্তু যখন দেখলো যে বিষয়টা মোটেও তা না, আস্তে আস্তে এরা সব এই জামাত ইসলামের সাথে যোগ দিতে যাচ্ছে, তখন এরা চিন্তা করলো যে এনাফ is enough, এখন এখান থেকে কেটে পড়তে হবে। তবে মনে হয় যে টু লেট হয়ে গেছে। এখন দেখা যাক, তারেক রহমান দেশে আসছেন, উনি কতদূর কী করেন। এখন ওনার কারিশমা দিয়ে উনি দেশটাকে আসলে ইসলামিক বানাবেন নাকি একটা গণতান্ত্রিক রাষ্ট্র বানাবেন, সেটা আমাদের অপেক্ষা করতে হবে। তো এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।